জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কার্তিক মাসকে শাস্ত্রে বলা হয় দামোদর মাস, কারণ এই মাসে ঘটেছিল শ্রীকৃষ্ণের সেই অদ্ভুত মধুর স্নেহভরা লীলা, যে লীলা আমরা জানি মা যশোদা কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন। কিন্তু জানতে হবে, এই বেঁধে রাখা শাস্তি ছিল না, এ ছিল মায়ের সীমাহীন প্রেম, ভক্তির বন্ধন, স্নেহের অভিনয়। মা যশোদা দেখেছিলেন কৃষ্ণ মাখন চুরি করে খাচ্ছে, কিন্তু মা রাগ করেননি। তিনি ভেবেছিলেন, এই ছেলে পৃথিবীর রাজা নয়, আমি তার মা। এবং ভালোবাসা দিয়েই তিনি কৃষ্ণতে বেঁধে রাখলেন। শ্রীকৃষ্ণ স্বয়ং পরম ব্রহ্ম, কিন্তু মায়ের ভক্তির কাছে পরাজিত হলেন। তাই পুরাণে বলা হয়েছে, ভক্তির কাছে ঈশ্বর বাধা পড়েন। এটাই দামোদর মাসের মূল সত্য। এই মাস কেন শ্রেষ্ঠ? কারণ এই মাসে ভক্তি বৃদ্ধি পায়, হৃদয় নম্র হয়, অহংকার ভেঙে যায়, সংসারে শান্তি নামে, গৃহে লক্ষ্মী স্থায়ী হন। স্কন্দপুরাণে বলা আছে, এই মাসে প্রদীপ জ্বালালে ভগবান নারায়ণ স্বয়ং ঘরে প্রবেশ করেন। কার্তিক মাসে তুলসী প্লাস ঘৃত প্রদীপ জ্বালানো অসীম ফলদায়ক। যে ব্যক্তি এই মাসে প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে শ্রীকৃষ্ণের সামনে ঘৃত প্রদীপ জ্বালাতে থাকে, তার পাপ দূর হয়, রোগ কমে, পারিবারিক বিবাদ শেষ হয়, ভাগ্য উজ্জ্বল হয়। শাস্ত্রে বলা আছে, 10 এক কার্তিক প্রদীপ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল, ব্রহ্মবৈবর্ত পুরাণ। ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা, শান্তি প্রতিষ্ঠা, তুলসীকে স্নান করানো, পরিবারের আয়ু ও স্বাস্থ্য বৃদ্ধি, ভক্তি সঙ্গীত জপ কীর্তন, মন স্থির হয়, ফল মিষ্ট ও সদ্ভোজ, শরীর মন পবিত্র হয়, প্রদীপ জ্বালানো অশুভ শক্তির নাশ। দামোদর মাস আমাদের শেখায়, ঈশ্বর বুদ্ধিতে নয়, ভক্তিতে ধরা দেন। জ্ঞান নয়, স্নেহ আপন করে। শক্তি নয়, নম্রতা ঈশ্বরকে বেঁধে ফেলে। মায়ের দড়িতে বাঁধা কৃষ্ণ শিখিয়ে দিলেন, ভালোবাসাই আসল ঈশ্বরের রূপ।
কার্তিক মাস, এই নামটি উচ্চারণ করলেই যেন হৃদয়ের ভেতর এক শান্তি, এক ভক্তি, এক অদ্ভুত পরম স্নিগ্ধ রহস্য জেগে ওঠে। কারণ পুরাণে বলা হয়েছে, 12 মাসের মধ্যে কার্তিক মাসই শ্রেষ্ঠ, স্কন্দপুরাণ। আর এই মাসকে বলা হয় ধর্মের মাস, আলো ও শান্তির মাস, পাপ মোচনের মাস, ভক্তি ও স্নেহের মাস, শ্রীহরির সবচেয়ে প্রিয় মাস। অনেকেই জানেন না, কার্তিক মাসকে বলা হয় হরিপ্রিয় মাস। অর্থাৎ এই মাসে যে যতটা ভক্তি করবে, শ্রী বিষ্ণু, শ্রীকৃষ্ণ এবং শ্রী লক্ষ্মণ তাকে ততগুণ আশীর্বাদ দান করবেন। এই পুরাণে বলা আছে, ত্রেতা যুগে শ্রী বিষ্ণু বলেছিলেন, যে ব্যক্তি কার্তিক মাসে কিছুটা হলেও সৎকর্ম করবে, সে আর জীবনে কখনো পতিত হবে না। স্কন্দপুরাণ কার্তিক মাহাত্ম্য। এই কার্তিক মাসের সূচনা ও তাৎপর্য।
কার্তিক মাস সাধারণত আশ্বিন পূর্ণিমা পরবর্তী তিথি থেকে শুরু হয় এবং কার্তিকী পূর্ণিমা পর্যন্ত চলে। এই মাসে দেবতারা বিশেষভাবে মানব সংসারকে আশীর্বাদ করেন এবং দৈনন্দিন জীবনে ছোট ছোট পুণ্য কাজও অসীম ফল প্রদান করে। এই মাসে বাসন লোভ কমে, সংসার শান্ত হয়, পরিবারে সুখ বৃদ্ধি পায়, অর্থের প্রাপ্তি বাড়ে, অশুভ শক্তির প্রভাব ধীরে ধীরে নষ্ট হয়, কারণ এই মাসে তামসিক শক্তি দুর্বল হয় এবং সাত্ত্বিক শক্তি প্রবল হয়। ধন্য। কার্তিক মাসে করণীয়: যদি সংসারে শান্তি, অর্থ, ভক্তি ও সুস্থতা চান, তাহলে অবশ্যই করুন এই কাজগুলো। প্রতিদিন সূর্যোদয়ে স্নান, শরীর ও মন পবিত্র থাকে। তুলসী পূজা, গৃহে লক্ষ্মীর অবস্থান দৃঢ় হয়। প্রদীপ জ্বালানো, অন্ধকার শক্তি দূর হয়। জপ ও ভজন, মন শান্ত ও স্থির হয়। দান, কর্মফল শুভ হয়। কার্তিক মাসে তুলসী পূজা। তুলসীকে বলা হয় লক্ষ্মীর রূপ, তাই তুলসীর সামনে প্রদীপ জ্বালালে গৃহে লক্ষ্মীর প্রবাহ প্রবল হয়। বিশেষ করে কার্তিক একাদশী, কার্তিক দুঃশাসন দহন দিবস এবং কার্তিকী পূর্ণিমা, এই দিনগুলি অতি শুভ।
এবার আসি আসল বিষয়ে, এই মাসে কি খাবেন না। শাস্ত্রে বলা আছে, কার্তিক মাসে তামসিক আহার করলে লক্ষ্মী গৃহ ত্যাগ করেন। শ্রী বিষ্ণু সহস্রনাম ব্যাখ্যা। এই মাসে নিচের জিনিসগুলি খাওয়া সম্পূর্ণ নিষেধ। খাবার নিষিদ্ধ কারণ: মাছ, সংসারে বিবাদ বিবাদ বৃদ্ধি পায়। মাংস, মন রাগী ও অস্থির হয়। ডিম, পাপকর্মের শক্তি বৃদ্ধি পায়। পেঁয়াজ রসুন, পবিত্রতা নষ্ট হয়। অমাবস্যার ভাত বা বাসি ভাত দেহের রোগ আর গৃহে অশুভ শক্তি প্রবেশ করে। গুড় ও দই একসাথে শারীরিক রোগ বাড়ে। অতিরিক্ত নুন, সংসারে ঝগড়া শুরু হয়। কার্তিক মাসে মাছ, মাংস, ডিম খেলে শুধু পাপ নয়, সংসারের মধ্যে ভাঙন, অশান্তি ও অর্থ সংকট বাড়ে, কারণ এই খাদ্যগুলি রজগুণ প্লাস তমগুণ বাড়ায়। আর কার্তিক মাসে তমগুণ যত কম থাকবে, জীবন তত শান্তি, অর্থ, স্বাস্থ্য ও সুখময় হবে। বন্ধুরা, আমি আপনাদের এবার একটা পৌরাণিক কাহিনী শোনাব। একজন ধনী গৃহস্থ ছিল। তার পরিবারে টাকা ছিল, ভিটে ছিল, ব্যবসা ছিল, কর্মচারী ছিল, কিন্তু সংসারে শান্তি ছিল না। প্রতিদিন ঝগড়া, অভিযোগ, অস্থিরতা। একজন সাধু এসে বললেন, কার্তিক মাসে মাছ মাংস ত্যাগ করো, সংসার শান্ত হবে। কিন্তু গৃহস্থের স্ত্রী বললেন, খাবারও যদি ছাড়তে হয় তবে সুখ করে বাঁচব কিভাবে? সাধু শুধু একটি বাক্য বলেছিলেন, যে খাবার জীবকে শান্তি দেয় সেই কিন্তু সংসারের শান্তি নষ্ট করে। স্ত্রী বিশ্বাস করেনি। ফল,
কার্তিক মাস না কাটতেই ব্যবসা লোকসান, গৃহের রোগ, সন্তানদের ঝগড়া, হঠাৎ অশান্তি। স্ত্রী বুঝলেন ভুল। পরের বছর কার্তিক মাসে নিষিদ্ধ খাবার ত্যাগ করলেন। কিছুদিনের মধ্যেই সংসার শান্ত, অর্থের প্রবাহ, পরিবারের হাসি, ঘরে লক্ষ্মীর আশীর্বাদ। দম। তাই মনে রাখুন, কার্তিক মাস ভক্তি প্লাস সাদাসিধে খাবার, সুখ, শান্তি, ঐশ্বর্য। যদি সংসার শান্ত রাখতে চান, যদি অর্থ বাড়াতে চান, যদি মানসিক শান্তি চান, তাহলে এই মাসে ত্যাগ করতে হবে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন।
কার্তিক মাস আমাদের বলে, জীবনকে তামসিকতা থেকে দূরে সরাও, আলোর পথে ফিরে চলো। যে এই মাসে ভক্তির আলো জ্বালায়, তার জীবনেও আলো জ্বালে। এই কার্তিক মাস আপনার ঘরকে শান্তি দিক, আপনার পরিবারকে সুস্বাস্থ্য দিক, আপনার হৃদয়ে প্রেম দিক এবং আপনার সংসারে লক্ষ্মীর চির অবস্থান হোক।